হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা জানো টুর্নামেন্ট চালু করার পর থেকে কিন্তু গাইস তেমন একটা ভিডিওতে অ্যাক্টিভ হইতে পারতেছি না। পাশাপাশি কিন্তু গাইস অনেকদিন পর পর চ্যানেলে ভিডিও দিতেছি, যার কারণে ভাই চ্যানেলও কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু আবার রেগুলার ট্রাই করবো গাইস তোমাদের যাতে ভালো ভালো টুর্নামেন্টের ম্যাচ, challenge ভিডিও বা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়া যাতে আবার আগের মতো মজা দিতে পারি বা ভালো ভিডিও দিতে পারি, এটাই আর কি। তো গাইস আজকের ভিডিওটা ছিল গাইস আমাদের রেড চ্যাম্পিয়নশিপের কিন্তু গাইস গ্র্যান্ড ফাইনাল ম্যাচ, যেখানে আমাদের ডে ওয়ান আর ডে টু ম্যাচ হয়েছে গাইস, আর টোটাল পয়েন্ট কাউন্ট করা হয়েছে। দেন গাইস আমরা টপ কত দিচ্ছিলাম তো দেখতে পারবা ভিডিওর শেষের দিকে। আর মেইন কথা হচ্ছে গাইস আমরা হচ্ছে ডে ওয়ান খেলছিলাম, বাট ওই দিন গাইস তত একটা ভালো পারফরমেন্স করতে পারি নাই, কারণ স্কোয়াড মেটটা অনেক বাজে খেলছে ভাই, যেটা বলারও বাইরে। এটার জন্য গাইস প্রথম ডেতে একদমই খারাপ স্কোর ছিল, বাট ডে টুতে আইসা ভাই আমার নেট প্রবলেম দিছে, যার কারণে প্রথম ম্যাচটা খেলতে পারি নাই। আর দ্বিতীয় ম্যাচে গাইস খেলছি, বাট ভাই একদম নেট আটকা আটকা ছিল, যে ভিডিও দেখলেও তোমরা ভাই কোনো মজা পাবা না। এটার জন্য প্রথমে এক দুই ম্যাচ আমরা দেই নাই। তো গাইস আর বাকি যে চারটা ম্যাচ ছিল ওই চারটা ম্যাচে অ্যাভারেজে মিলাই কিন্তু গাইস বাকি পয়েন্টগুলো আমরা করছি। তো এইটার মধ্যে গাইস এই তিন নম্বর ম্যাচে একটা ভালো স্কোর ছিল, চার নম্বর ম্যাচে ভালো স্কোর ছিল। তো এই দুইটা ম্যাচে আমারও ভালো গেম প্লে ছিল, তাই গাইস এই দুইটা ম্যাচে অ্যাড করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ইনশাল্লাহ গাইস নেক্সট থেকে এরকম ভালো ভালো টুর্নামেন্টের ম্যাচ নিয়ে আসবো, অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট দিও। আর গাইস টুর্নামেন্ট অ্যাপ খোলার পর থেকে গাইস একটু আনঅ্যাক্টিভ হয়ে গেছি, বাট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার আগের মতো রেগুলার ভিডিও দিব। আর অনেকেই বলো হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, টেলিগ্রামে মেসেজ দাও, ভাই আপনার ভিডিও অনেক মিস করি, আগে রেগুলার ভিডিও দিতেন এখন দেন না, এটা সেটা। আসলে ভাই চেষ্টা করি, বাট একটু অসুস্থ, এটার জন্য রেগুলার অ্যাক্টিভিটি থাকতে পারতেছি না। পাশাপাশি আবার যেহেতু আমাদের টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, তো ওইখানেও গাইস আমার সাবস্ক্রাইবাররা বেশিরভাগ খেলে, তো এটার জন্য গাইস মনে করো একটু সময় দিতে হয়, যেহেতু গাইস বাইরের কোনো লোক রাখি না, নিজেরা কাজ করি আমাদের অ্যাপে, এটার জন্য আর কি। তো অবশ্যই তোমরা যারা নতুন আসো যদি খেলতে চাও আমাদের অ্যাপে, আমাদের ভিডিওর কমেন্ট পিনে কিন্তু লিঙ্ক পাওয়া যাবা, app G sports dot live লেখা যে কোনো একটা ব্রাউজারে সার্চ দিলে আসবে। তো অবশ্যই খেলা দেখতে পারো, আশা করি মজা পাবা। তো চলো গাইস, আর তিন নাম্বার এই ম্যাচটাতে কিন্তু গাইস দেখো অলরেডি কিন্তু একটা ফাইট শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু গাইস আমরা হচ্ছে মোটামুটি গাড়ি চালায় আসতেছিলাম, হঠাৎ করে আমার টিমমেট একটা ডাউন খেয়ে গেছে। দেন আমি আর আমার টিমমেট গাড়ির থেকে নাইমা যখনই গেছে একটা প্লেয়ার হেড মারি আমি তাকায় দেখি গাইস আমরা তিনজনই মরে গেছি পরপর। দেন লাস্ট টিমমেট ছিল গাইস আইজেন, আর আইজেন কিন্তু কোনো মতে হুক গান নিয়ে এখান থেকে পলায় যায়, আর ওর কাছে মাত্র ছিল দুইশো টোকেন। আমরা কিন্তু ভাই খুবই টেনশনে ছিলাম যে আইজেনকে আমাদের বাঁচাইতে পারবো কিনা, আর এই জায়গায় যদি আইজেন মইরা যাবে বিশাল বড় একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যাবে, আর একদম লাস্টের দিকে হয়তো আমাদের অবস্থান চলে যাবে, যেহেতু ডে ওয়ান একদমই ভালো যায় নাই। আর ডে টুর দুইটা ম্যাচও গাইস আমার নেট ছিল না, প্রথম ম্যাচ ওরা থ্রি বি টু মানে থ্রি বি ফোর খেলছে, এটার জন্য অত একটা ভালো স্কোর করতে পারে নাই। দেন দ্বিতীয় ম্যাচেও গাইস আমার নেট আটকে আটকে ছিল জায়গায় জায়গায়, তো আমিও খেলতে পারি নাই। তো ওই দুইটা ম্যাচে একদমই গেছে বাস। এখন মাত্র চারটা ম্যাচ আছে, আর এই চারটা ম্যাচে গেছে ভালো সালে একটা কামব্যাক দিতে হবে। তো যাই হোক আইজেন কিন্তু অনেক কষ্ট মষ্ট পায় আমাদের রিভাইভ দেয়। আর ওই যে দেখো গাইস আমার কিন্তু এখনো ট্রিপল নাইন হয়ে রয়েছে, আমি কিন্তু প্লেনেতে নামছি, তারপর মানে মাঝে মাঝে গ্লিচ দিতেছে, দেন দিক দিয়ে আবার লুটপাট করে দিয়ে আবার আমার আকাশ দিয়ে নামাইতেছে ভাই, এরকম হইতাছে, মানে গ্লিচ চলতেছে নেটে। আবার যে গাইস তোমরা জানো মাঝে কিন্তু আমার অ্যাপেও কিন্তু কার্যক্রম বন্ধ ছিল দুই ঘন্টার মতো। বন্ধ বলতে গাইস ডাটা দিয়ে কাজ করছিলাম, তোমাদের থেকে বারবার চাইতেছিলাম ভাই স্ক্রিনশট দিও, কারণ এই যে বলছিলাম নেটওয়ার্ক প্রবলেম দিতেছিল ওই দিনই আর কি।
তো চলো গাইস ব্যাপার না, দেখি কিছু করতে পারি কিনা। ওই যে সামনে কিন্তু প্লেয়ার অলরেডি একটা হেডশট, প্যানেল হেডশট মনে করো লাগাই লিছি মালপাতি, যেহেতু নেট কাজ করতেছে না, জিততে তো হবে ভাই, ভালো স্কোর তো করতে হবে, বুঝো নাই। তো অলরেডি একটারে কিন্তু মাইরা দিছি, আর দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা, আর যেহেতু লোকেশন আছে প্লেয়ার খুঁজে পায় যেমন, নো টেনশন। ওইদিকে একটা আছে মার্ক দিয়ে দিছি, চলো এবার ওইদিকে রাশ দিমু। ওই যে দেখছো যেদিকে মার্ক দিছি ওইদিকে প্লেয়ার, আস্তে ধীরে যাই, যাই কিন্তু এটার একটা ঠুঙ্গি শট দিমু। কই গেল কই গেল মামায়, আমার লোকেশনে ধরা পড়া নাই। এ দাঁড়া ভাই, দূরত্বে মাইরো না, আমার অবস্থা কি করছে ভাই, দাঁড়াও, টিমমেট মেরে গেলে কিন্তু ধরা খায় যাবে। ওই যে দাঁড়া, পিস দিয়ে একটা যাইতেছে, লোকেশনে ধরা খায় গেছে। মামা মরো, মামার জীবনটা অনেক বড়, সমস্যা না, আর জীবনটা না আমি মাইরা ছোট করে দিমু। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার টিমমেট দুইটা মেরে গেছে গা ভাই। কও কাগো বর্ষায় খেলতে আইছি, আগের বারও মাইর খেয়ে গেলাম, এইবারও সেম অবস্থা। এমনি দুইটা ম্যাচ গেছে বাস ভাই, কোনো স্কোর নাই, কোনো রকম ভালো পয়েন্ট নাই। এই ম্যাচে যদি ভালো একটা স্কোর বা পয়েন্ট না বাইর করতে পারি তাহলে ভাই পজিশনে কিন্তু একদমই আগাইতে পারব না। টপ মনে করো দশের উপরে থাকতে হবে, দশ এগারো বারোর মধ্যে। দেখি গাইস এই আর চারটা ম্যাচ আছে, তো এই চারটা ম্যাচ খেলা গাইস কতটুকু স্কোর আপ করতে পারি উপরের দিকে। আর বললাম না ডে ওয়ানে কিন্তু কোনো পয়েন্টই নেই আমাদের, ওইরকম একদম মনে করো বাস খেলা খেলছি। তো চলো এই যে দেখো সব মরে গেছে গা। আর দাঁড়া ভাই, রিভাইভ তো দিতে হবে, ফাইট নিব না রিভাইভ দিব। চলো একটা মাইরা দিছি খোঁচা, এই ফাঁকে দিয়ে দিতে হবে রিভাইভ। দাঁড়াও টোকেন আছে ভালোই মোটামুটি, দুইজনের রিভাইভ দিতে পারবো। বাট এই প্লেয়ারটা না জ্বালাতন করে ভাই, দাঁড়া দাঁড়া মারিস না। চলো এই ফাঁকে রিভাইভটা দিয়ে দিই। চলো দুইটার যেহেতু বাঁচায় দিছি, এখন মইরা গেল টেনশন থাকবো না, ওরা বাঁচায় দিতে পারবো। বাট এতক্ষণ খুব টেনশনে আসছিলাম, কারণ বোঝো আমি লাস্ট প্লেয়ার, মইরা গেলে ভাই স্কোয়াড শেষ। আর যেহেতু তিনটা ম্যাচে কোনো পয়েন্ট নেই, এই ম্যাচে যদি পয়েন্ট না করতে পারি নিশ্চিত টপ বারো। প্লেয়ারগুলো কো দাঁড়া আওয়াজ পেতেছি, এই যে মামা শেষ, ভালো ড্যামেজ দিছি ভাই, দূরের তো মারতাছে, দেখো কি করছে অবস্থা। এটা ভালো ড্যামেজ আছে ভাই, একশো দিল তো এই তো ফ্রিজ মারছে। এই ড্রাগন ফ্রিজটা এত খারাপ ভাই, কি কমো কো, ফুটতেই থাকে ফুটতেই থাকে, তিনবার ফুটটা তিনটা বাড়ি ভালো ভালো ড্যামেজ দেয়। যাই হোক সমস্যা নাই গাইস, কপাল খারাপ হলে যাও আর কি। তো আবার কিন্তু রিভাইভ পাওয়া গেছে এদিকে, আর রিভাইভ পায় কিন্তু গাইস আমরা আমাদের স্কোয়াড নেই এবার এক হইছি। আর এইবার সবাই বলছি কেউ আলাদা টালাদা যায় না, দেন এদিকে একটা স্কোয়াড পাই গেছি। আয় কিন্তু গাইস উড়া দুরা হেডশট আর প্লেয়ারটার মাইরা দিছি, বাট দূরেও নাকি প্লেয়ার ছিল, তো ভাবলাম চলো এটার আগে কনফার্ম লয়ে লই, দূরের প্লেয়ার যদি আবার আমার কিলটা মাইরা দেয় তখন তো বিপদে পড়ে যাবো। আর এদিকে কিন্তু গাইস আমরা বয়া বয়া ওগুলোকে অনেকক্ষণ টুকুর টুকুর করি, কারণ ওকে পজিশন বুঝতেছিলাম না, ওরা যেহেতু রাজ দিতেছে টিমমেট সব কইতেছে ভাই একটু হোল্ড করি সবাই, ওরা দূরা রাজ দিতে পরে যে যে ধরা খাওয়া যায়। আর এদিক দিয়ে তো এনিমিরা ভাই মেল্টার মোল্টার যা আছে সব উড়া দুরা মনে করো ফেঁকা ফেঁকি করতেছে, ফিরিস টিরিস যা আছে। তো আমরা কিন্তু খিস মেরা বয়ে রইছি। আমার কথা হলো ভাই দাঁড়া একটা প্লেয়ার আগে স্পট করি বা একটা ফার্স্ট ডাউন নেই, নিয়ে কিন্তু রাশটা দিয়ে দিব। ওই যে দাও ফ্রিজটি সব মারতে সালারাম গোপরে বা এই ফ্রিজটা কিন্তু খুবই ডেঞ্জারাস, প্রচুর ড্যামেজ দেয়। চলো ওইদিকে আমার টিমমেটরা কিন্তু মেল্টারটা মারতাছে, আর এদিক দিয়ে কিন্তু প্লেয়ারের অবস্থা বুঝতেছি না কি মারতাছে এটি হালার পুতেরা। চলো গাইস আস্তে আস্তে যাও, ওই যে প্লেয়ার কিন্তু দূরে, এটার ধরে লই আগে। চলো এটা শেষ, হেডশট গাইব গাইস, এটার কিন্তু খায়া দিছি। এই যে ম্যাচ ইজি, দাঁড়াও এটার কাছে এক বিচি আসছিল, এটা নিয়ে নেই। এক বিচি পাইলে ভাই আর কি লাগে, ম্যাচ পুরো মনে করো কাঁপাই দিব না। দাঁড়াও এক বিচি কিন্তু পাই গেছি গা, এখন চলো খেলা হবে খালি।
কাপ্পা দিয়ে খেলা খেলবো আমরা। এই যে দাঁড়াও, এইটারে মেরালে আগে লাগ বাবা, লাগ বেল কি লাগ, চোখে মুখে লাগ। চলো লাগাই দিছি একটা চোখে মুখে, একদম আন্দার বানাই দিছি পোলারে। আর প্লেয়ার কই? ওই যে একটা, চলো হেডশট। এটা এই আমার টিমমেট, টিমমেট টিমমেট মরতে দেওয়া যাবে না ভাই, ক্লিয়ার লাগলে দরকার নাই, টিমমেট বাট মরতে দিলেই ঝামেলা, পরে আবার রিভাইভ পাই তারা করতে হবে। এদিক দিয়ে কিন্তু মোটামুটি ওকে স্কোয়াডটা সবগুলোর মারছি ভাই। আর একটা প্লেয়ার আসিল, ও কিন্তু লঞ্চ প্যাড মেরা গাইস দূরে পলাইছে, তো একটু পরে ওটার আবার ধরবো দেখো। তো এটা কিন্তু ভাই আইসে টাওয়ারে পলাইছে। দেন আমরাও কিন্তু আয়া পড়ছি লঞ্চ প্যাডটা মাইরা ভাই, যেহেতু গাইস এই জোন মনে করো টাওয়ারে আছে, তো টাওয়ারে বোমরে মাইরা। আর এইটারে মারার লগে লগে গাইস পিস দিয়ে প্লেয়ার মারা শুরু করে দিছে। তো ব্যাপার না, চলো গাইস আমরা কিন্তু ফুল প্রস্তুতি নিয়ে আসি। দেখি গাইস, ওরা ভাই হেডশট মেরা দিছে, চলো হেলমেট কিন্তু ফাটায় দিছে। এদিক দিয়ে কিন্তু স্নাইপার মারতেছে নাকি হইতে পারে, দেখো কেমনে মারতেছে। আমার টিমমেটের কিন্তু অবস্থা বেশি ভালো না, অলরেডি আরেকটা ডাউন দিছে আমার টিমমেট, আমারও ডাউন দিছে আবার। দেন আমি রিভাইভ পাওয়ার পর গাইস আমার এই টিমমেট আবার উঠে ওরে আবার ডাউন দিয়ে দেওয়া। টিমমেটের কিন্তু গাইস কল্লা দেখবে একটু আবার ফাটা ফেলায়। দেন এদিক দিয়ে আবার ওরে রিভাইভ দিই, আর এই চান্সে কিন্তু ওরা আস্তে আস্তে আগাইতে থাকে। আর আমি যেহেতু একটা প্লেয়ারে কনফার্ম নিয়ে আনিছি আর ওরাও আগাইতেছে, তো ভাবলাম ভাই এখন একটু পিসের দিকে যাইতে হইব, মানে আস্তে আস্তে আমরাই ওদের উপর রাশ দিব, তার আগে পজিশনটা লয়ে বাইরেই। দেন কিন্তু টিমমেটরা সব নাইমা গেছে, তো চিন্তা করলাম চলো এবার হয়ে যাক রাশ দিয়ে দেবো, বাট রাশের আগে আমার টিমমেট দিয়ে একটা ঝুল্লা গেছে ছাদের উপরে। তো যাক ব্যাপার না, এদিক দিয়ে নামছি, নাইমা কিন্তু ওরা মারার লিগা প্রস্তুতি নিছি। আর এদিক দিয়ে প্লেয়ার ভাই খালি দৌড়াদৌড়ি করতেছে, বুঝতেছি না প্যাকের ভিতরে না বাইরে, আবল তাবল যে যারা পারতাছি শটাইতাছি। দেন বাইরের দিকে আইসি গাইস একটা হেডশট আর দি ফুল, মানে ও ফুল পুরো স্কোয়াডই ওয়াইপ আউট খেয়ে গেছে। দেন প্লেয়ার আর বেশি নাই গাইস, মানে পুরো একটা স্কোয়াড আছে আর আমরা দুইজন আছি। এদিক দিয়ে কিন্তু মোটামুটি কিছু লুটপাট দেখলাম, বাট নেওয়ার যখন চিন্তা ভাবনা করতেছি তখন দিয়ে গাইস আস্তে আস্তে জোনাইতেছে, তো দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা। তারপর কিন্তু গাইস অনেকক্ষণ এই ঘরটায় সার্ভাইভ করি, দেন আস্তে আস্তে যখন জোন ছোট হয় তারপরে দিয়ে গাইস আর দুইটা প্লেয়ার মইরা যায় আর কি, মানে তিনটা ইয়া ছিল আর কি, তো সিঙ্গেল হয়তো দুইটা প্লেয়ার ছিল, ওই দুইটা হয়তো মারামারি করে মইরা গেছে। দেন লাস্ট দুইটা প্লেয়ার ছিল, তো ওরা কিন্তু আমাদের উপর রাশ দেয়। দেন আমি কিন্তু একটা শটায় দিই গাইস, ও কিন্তু শেষ। দেন লাস্টেরটা যখন মারতে যাবো দিই লাস্টেরটা আমার টিমমেট মারা দেয়, আর ম্যাচ কিন্তু ইজি পিজি ভুইয়া হয়ে যায়। আর এই ম্যাচে কিন্তু গাইস মোটামুটি দেখি কয়টা কিল করতে পারছি ভাই, আর যেহেতু একটা ভুইয়া পাইছি ভালো কিল হওয়ার কথা। এ ভাই আমি নয় কিল, আমার দুই টিমমেট মানে মাইন কারা করছে দুই দুই চার কিল ভাই, বেশি কিল তো হইলো না, তেরো কিলে ম্যাচ ভুইয়া, মানে টোটাল পঁচিশ পয়েন্ট পেয়েছি। তো যাক গাইস এবারে যে খারাপ না, মোটামুটি ভালোই, বাট আরও আশা করা ছিল গাইস তিরিশ প্লাস পয়েন্ট তো উঠানোর দরকার ছিল। খারাপ গেল ম্যাচটা, অত একটা ভালো যায়নি যতটা আশা করছিলাম, কারণ টিমমেট ওরকম কিল বের করতে পারে নাই। তো চলো ব্যাপার না গাইস, তারপরে ম্যাচ শুরু। আর এই ম্যাচে কিন্তু গাইস একটা কঠিন লেভেলের কোপ দেই। আর গাইস বেশি ম্যাচ অ্যাড করি না, কারণ বেশি ম্যাচ অ্যাড করলে আবার ভিডিও অনেক বড় হয়ে যায় আর তোমরা বোরিং হয়ে যায়। আর গাইস দেখো কি টাপা টাপা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, হেড মানে পুরা হ্যাকের মতো মনে কর হেড মারলাম সব দাব দাব করে। ফলাবেন তো ভাই পুরা বিন্দাস পাগল হয়ে যাবে একটু বড় মাইর খায়া। ও ভাই মাইরো না, দাঁড়াও চলো স্কোয়াড কে ওয়াইপ আউট না আসে লাস্ট প্লেয়ার। চলো গাইস এদিকে কিন্তু মোটামুটি একটার মারলাম, আরও কিন্তু প্লেয়ার আছে, আর আমার টিমমেট তো একটা দুইটার হয় দিল, বাট বুঝলাম না আমি তপ তপ দুইটার হেড মারলাম, কিল পেলাম ওদের একটা, মানে হেড মারছি আমি, টিমমেট মানে কিল মেরা দিছে হইতে পারে। তারপরে এদিকে আরেকটা প্লেয়ার ছিল, এটা মানে রিভাইভ দিছে মাত্র।
আয়া কিন্তু গাইস পিস দিয়ে ঘুরান মারি, ঘুরান দিয়ে কিন্তু ওরা ডাইরেক্ট মারি, আর ভাই হেডে লাগলো না, প্যানেল কাজ করে নাই, বডিতে মাটকা গেছে, মইরা গেছে। চলো যাক ব্যাপার না, সবসময় হেড মারতে হবে এমন না, মাঝে মাঝে বডি দিয়ে মারতে হয়, নাহলে ভাই খেলা ইমপ্রুভমেন্ট হবে না, বুঝই তো। তারপরে কিন্তু গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করি, আর কোনো প্লেয়ার প্লেয়ার পাই না। দেন আমরা কিন্তু সব স্কোয়াড একলগে মিলা মিলা ঘুরতেছি এই জিপ লাইন ধরে ধরে, মানে রোলার কোস্টার ধরে বলতে পারো। আর এদিক দিয়ে হঠাৎ করে প্লেয়ার আম করে মারা শুরু করে দেয় ভাই। চলো শালা মারছস না তো করে খাইছি ভাই, মাইরা দিছে রে, বাঁচাও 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 ফার্স্ট। চলো বাচ্চা যাবো গাইস, টিম কম্বিনেশন থাকলে একসাথে খেললে কোনো ব্যাপার না ভাই, স্কোয়াড মাইরা দিতে পারবো ইজিলি। এ মারো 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 মালপাতি মারো, এই হালার মারতেই আগে। চলো এটা শেষ। এই আমার টিমমেট, চলো এদিকে আমার টিমমেট কিন্তু থিবামি ভালো হয়েছে ভাই। চলো উজ্জ্বল লেভেলের একটা কাজকর্ম করছে টিমমেট কিন্তু ভাই। এদিক দিয়ে আমার আরেকটা টিমমেটটা বাঁচাই দিছে, নাহলে পুরো অবস্থা টাইট হয়ে গেছিলো। এই শালার মারতে হবো, দাঁড়াও চান্দু, তোর টোকন তোর গোয়ার ভিতরে লাগাই দিমু ফিট কইরা হালার পুত। যাতা দিছিল ভালোই, বাট কোনো লাভ হলো না গাই। শেষমেশ পর্যন্ত এটার কিন্তু ফিনিশ দিয়া দিই, আর চার কিল কিন্তু আমার হয়ে যায়। আর আমার টিমমেটটা মোটামুটি একটা ভালো ফাইট নিছে। যাক গাইস যা খেলছে আলহামদুলিল্লাহ ভালোই খেলছে, বাট তানজিল কিন্তু এদিকে গাইস ময়রা জায়গা, ওরা রিভাইভ দিতে পারলাম না, আমরা অনেক ট্রাই করছিলাম বাট কিচ্ছু করার নেই গাইস। এদিক দিয়ে আচমকা অ্যাটাক করে আমগো উপরে। এদিকে আবার ভাই সামনে দিয়ে আরেকটা স্কোয়াড বয়ে রয়েছে, তো চিন্তা করলাম চলো এদিক দিয়ে মেশিন আছে ওগুলো বাঁচাই, বাট মেশিন দিয়ে বাঁচাইতে যায় আমার টিমমেট দিয়ে আরও একটা নক খাই গেছে। দেন টিমমেটে কিন্তু রিভাইভ দিলাম, টিমমেট দৌড়া জায়গায় আমগো যেটা একদম ফিনিশ ম্যান ওটার বাঁচাই দিছে তানজিল আর কি। তো এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমগো গাইস রিভাইভ টিভাইভ সব কমপ্লিট। দেন বিল্ডিং থেকে টুকটাক যা লুট ছিল লাগলো বা দরকার ছিল তা নিয়ে নিছি। আর এইদিকে কিন্তু একটা ওয়ান শট পাওয়া যায়, শট আমগো গাইস এনিমি করে। চলো যাক ভালো লুটপাট আছে মোটামুটি খেলার মতো, ভুইয়া করার মতো, দেখি ভুইয়াটা করতে পারি কিনা, জানি না কি হবে লাস্ট পর্যন্ত, বাট ট্রাই করতেছি গাইস যাতে বেস্ট ট্রাই, যাতে ভুইয়াটা করতে পারি। চলো গাইস দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা কতটুকু স্কোর করতে পারি রেড চ্যাম্পিয়নশিপের গ্র্যান্ড ফাইনালে। জানি গাইস তত একটা ভালো হবে না, কারণ যেহেতু প্রথম দিন একদমই ভালো জানি, একদমই ভালো জানি গাইস, খুব বাজে ছিল। বাট ট্রাই করবো গাইস যাতে টপ বারো বা দশে না থাকি, একটু ভালো খেলা দিয়ে যাতে গাইস একটু পজিশন পয়েন্ট আগায় থাকতে পারি, টপ ফাইভ থ্রি ফোর বা ফাইভ সিক্সের মধ্যে আর কি যাতে ঢুকতে পারি। এখন যাই না গাইস, খেলা শেষ হোক তারপরে পয়েন্ট টেবিল দেখলে বুঝতে পারবো। বাট বিশ্বাস করো গাইস প্রথম দিন যদি একটু ভালো খেলতে পারতাম টেবিল টপ বা ওয়ান টুর মধ্যেই থাকতাম গাইস একদম ইজিলি, বাট হইলো না, লাক খারাপ। আবার আজকের এই দুইটা ম্যাচও যদি প্রথম নেট খারাপ না দিত খেলতে পারতাম, তাহলেও গাইস হয়তো গাইস আরও পজিশন আগায় থাকতে পারতাম, বাট ব্যাড লাক, কিচ্ছু করার নাই। চলো এদিক দিয়ে কিন্তু মোটামুটি পাঁচ কিল করছি, আর সামনে দিয়া কিন্তু গাইস দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে পুরো স্কোয়াড, এগুলার একটু ফেডাই দেবো, দাঁড়াও। বাট ওরা কই ভাই পলায় রয়েছে, এই যে পুরা ঘরটা জুইরা ভাই পলা রয়েছে, দাঁড়ায় এত দেয়া দিয়ে সময় নেই, ডাইরেক্ট রাশ দিয়ে দিমু শালা, মাথা মতো এলো নষ্ট, কিল করে খেলতে। ওই ভাই ভাই, দূরে প্লেয়ার বোম মারছে আমার উপরে ভাই, প্লেয়ার কো ঢুকো ঢুকো। আমার টিমমেট কিন্তু একটারে এ এডি মানে অন্য স্কোয়াড মারছিল ওকে। চলো একটা ফ্রি কিল পাইছি, আর এদিকে একটারে কিন্তু শটায় দিছি। আর বিশ্বাস করো গাইস আজকে কেন জানি খেলাম মজা পাইতেছি না, কারণ টিমমেট গুলাই কেমনে কেমনে জানি খেলতেছে ভাই। কালকে ডে ওয়ানটা খারাপ যাওয়াতে গাইস খুবই মন খারাপ হয়ে গেছে, কারণ এত খারাপ পারফরমেন্স দেবো ভাই আশাও করি নাই।
মানে ফার্স্ট ডাউন খাই গেছে গাইস একটা টিমমেট আসলে প্রতিটা রাউন্ডে ফাইটের আগে, তো ওরা রিভাইভ দিতে যায় গাইস, বাকিদের অবস্থা টাইট। আর যেহেতু গাইস পিসি লবিতে প্রতিটা স্কোয়াডে কম বেশি একটা করে স্নাইপার থাকে, তো একটু ঝামেলা হয়ে যায় দূর থেকে মাইরা দেয়। আর আমি তো গাইস দেখা হলে শর্টেই খেলি, কোনো স্নাইপিং টাইপিং নাই, আমাদের ফুল স্কোয়াডই আর কি রাশ হিসেবেই খেলি, মানে চারজনই একসাথে রাশ খেলি। আর আমিও তো স্নাইপার চালাই না, তো আমাদের কোনো স্নাইপার ব্যাকআপও নাই। এটার জন্য গাইস দেখা যায় আমাদের একটা টিমমেট যদি একটু মরে যায় তাহলে গাইস আমাদের জন্য একটু হার্ড হয়ে যায় ফাইটটা জিতা জিততে আর কি। বাট তারপরও ব্যাপার না গাইস, শর্টে যদি একটু ভালো খেলতে পারি তো ইজিলি একটা স্কোয়াড ওয়াইপ আউট দেওয়া যায় খুব তাড়াতাড়ি, যেটা স্নাইপার দিয়ে পসিবল না, কারণ স্নাইপার দিয়ে লং দিয়ে ভালো কাভার দেওয়া যায়, বাট শর্টের মধ্যে গাইস শর্টের চারজন একসাথে তিনটা প্লেয়ারে ধৈরা বলে গাইস ওই স্কোয়াড আর কিছুই করার মতো ক্ষমতা রাখে না। তো এই দিকটা দেখো গাইস মোটামুটি আমরা কিন্তু স্কোয়াড নিয়ে ঘুরতেছিলাম, শেষ পর্যন্ত কিন্তু উড়াই দিছে গাইস, আমগরে পুরা শটাই দিছে ভাই মিটলাদের স্কোয়াড, আর কিচ্ছু করার নেই গাইস। এদিকে কিন্তু একটা বড় সড় বাস মারা খেলাম। এই ম্যাচে আমার নয় কিল, আমার টিমের একজন চার কিল, একজন এক কিল এক কিল। তো গাইস দেখলাই তো টপ টু করছি। আর গাইস এই যে পয়েন্ট টেবিল দেখতে পাচ্ছ, বাকি দুইটা ম্যাচও কিন্তু এভারেজে গেছে, অত একটা ভালো যায় নাই, বাট পয়েন্টের ডিফারেন্স দেখো গাইস। আর টেবিল টপ কিন্তু রোস্টেড গেমিং দিয়ে স্কোয়াড করছে, দেন কিন্তু রাত ভাইয়ের স্কোয়াড, তারপরে এইভাবে গাইস আমি তো উপরে শো করাই দিছি দেখতে পাচ্ছ। বাট আমাদের পজিশন পয়েন্ট দেখো আর কিলিং পয়েন্টগুলো দেখো ভাই কতটা ডিফারেন্স হয়েছে, মানে পজিশন একদমই বের করতে পারি নাই, বাট কিল করছে আলহামদুলিল্লাহ ভালোই। একটু ভালো খেলতে পারলে হয়ে যেত, যেহেতু ডে ওয়ানটা খারাপ গেছে, ডে ওয়ানটা একটু ভালো গেলে গাইস টেবিল টপ বা টপ টুর মধ্যেই থাকতাম। তো যাক ব্যাপার না, নেক্সট টাইম ইনশাল্লাহ ট্রাই করবো তোমাদের ভালো কিছু দেওয়ার। আর যাই না গাইস ভিডিও কেমন লাগছে তোমাদের, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই অবশ্যই গাইস আমাদের টুর্নামেন্ট অ্যাপে যারা খেলতে চাও কমেন্ট পিনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, একবার হইলেও খেলতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।